গ্রোথ অ্যান্ড ভলিউম এইটাকে আমি বাড়াতে চাইলে আমার কি কি করণীয় এবং সেটা অবশ্যই ওশিয়ার হাত ধরে।
দেখো, চুলের ভলিউম বলো আর গ্রোথ বলো, এই দুটোই কিন্তু আমরা প্রত্যেকেই চাই। কারণ মাথা ভর্তি চুল থাকবে, এটা সবার আমাদের প্রত্যেকের কাম্য থাকে যে একটা সুন্দর হেলদি হেয়ার থাকবে। আর সেটা করার জন্য একটু সামান্য যত্নের কিন্তু প্রয়োজন রয়েছে। এমনি এমনি কিন্তু আপনার সেই সুন্দর একটা মাথা ভর্তি চুল, একটা মানে এক ঢাল পেছন দিকে চুলটা রয়েছে, সেটা কিন্তু এমনি আসবে না। তার জন্য কিছুটা হলেও কিন্তু আমাদের পরিচর্যা একটা করতে হবে, এবং সেটা খুব সামান্য কিছু দিয়েই পরিচর্যা, যেটা ওশিয়া হার্বালসের ভীষণ ভালো এবং ভীষণ এফেক্টিভ একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আজকে এত বছর ধরে মানে নাম্বার ওয়ান প্রোডাক্ট বলতে পারেন, সেটা ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার, যেটা আমার গ্রোথের জন্য এবং আমার হেয়ারের ভলিউমের জন্য বোথ কাজ করছে এবং লেন্থে বাড়ার জন্য কিন্তু, যেটা আমাদের খুব দরকার। কেন আমাদের এখন অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় একটা অ্যালোপেশিয়া প্রবলেম রয়েছে, এটা এটা কিন্তু অনেকের এই সমস্যাটা চলে আসছে। তার সাথে সাথে একটা বলনেস প্রবলেম, মানে টাক পড়ে যাওয়া, বিশেষ করে পঁচিশ ছাব্বিশ ঊর্ধ্ব দেখবে ছেলেদের এই সামনেটা ফাঁকা হতে আরম্ভ করছে, বিশেষ করে ছেলেদের এই যে মেল বলনেস যেটা হয় এবং পেছনটা গোল হয়ে চুলটা উঠে যেতে থাকে, পাতলা হতে থাকে, ওটা একটু হয়তো হয় থার্টি থার্টি ফাইভ আপের পর থার্টি ফাইভ, কিন্তু সামনে থেকে চুল ওঠার প্রবণতাটা কিন্তু এখন অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে ভীষণ দেখা যায়।
বেড়ে যাচ্ছে, হ্যাঁ।
মেয়েদের ক্ষেত্রেও এটা হয়, কেন হয়তো স্ট্রেটনিং ফ্রেটনিং করে সামনে চুলটা পেতে রেখেছে, কিন্তু যখনই চুলটা তোলে এই পোর্শনে চুলটা পাতলা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা ফাঁকা, একদমই তাই।
বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যেটা এফেক্ট হয়, এই সামনের পোর্শনের চুলটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি পাতলা হয়ে উঠতে থাকে কিন্তু। এটার জন্য কিন্তু প্রতিনিয়ত আমরা যদি প্রতিদিন, মানে আমি সবসময় বলি বেটার রেজাল্টের জন্য দিনে দুবার করে ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার ইউজ করা খুব প্রয়োজন রয়েছে। কিন্তু দুপুরবেলা আমরা বিজি থাকছি বিভিন্ন কাজে, জবে, এডুকেশনের ক্ষেত্রে, কলেজে, তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, যদি আমি সময় না পাই আমি একবারই করি, কিন্তু আমি প্রপার করি, সেটা সন্ধেবেলা হোক কিংবা রাত্রিবেলা হোক। ওশিয়া হার্বালসের যে ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটা আছে, এটা কমপ্লিটলি ওয়াটার বেসড রয়েছে। আর এই মারাত্মক গরমে ভাইটালাইজার দিলে কিন্তু আপনার একটা রিল্যাক্সেশনও হবে। এবং আপনি যাদের হাই প্রেশার আছে, এটা রাত্রে করতে বলার আরেকটা কারণ হচ্ছে ভীষণ ভালো ঘুমও হয়। কেন যাদের হাই প্রেশার আছে মাথাটা খুব গরম হয়ে যায়, তালুটা খুব গরম হয়ে যায়।
গরম হয়ে যায়।
আরেকটা জিনিস, মানে ভাইটালাইজারের তুমি বলে শেষ করতে পারবে না, মানে এর বেনিফিটটা এতগুলো। ধরো এই গরমে আমার স্ক্যাল্প প্রচণ্ডভাবে অয়েলি হয়ে যাচ্ছে, প্যাচ প্যাচ করছে, স্ক্যাল্পের মধ্যে ছোটো ছোটো ফুসকুড়ি হয়ে গেছে, মানে র্যাশ চলে এসছে। ফেসের র্যাশ আমরা বুঝতে পারছি বডি পার্টে, কিন্তু স্ক্যাল্পেও র্যাশ চলে এসছে, যেটা আমার কন্টিনিউয়াসলি ইচিং হচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু ভাইটালাইজার সমানভাবে কাজ করছে। এবং হেয়ার ফল, একটা ধরুন আমার চুল মানে ঝরছে, একটা ম্যাসিভ হেয়ার ফল একটা আছে, আর একটা হচ্ছে এমনি চুল ঝরে, একটা মানে মিডিয়াম একটা হেয়ার ফল হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু সেই হেয়ার মিডিয়াম যে হেয়ার ফলটা হয় সেটাকে কিন্তু ভাইটালাইজার কন্ট্রোল করছে। আপনার স্ক্যাল্পের মধ্যে স্টিকি ড্যান্ড্রফ রয়েছে, ড্যান্ড্রফটা বসে গেছে স্ক্যাল্পের মধ্যে, কন্টিনিউ আপনি মাথার মধ্যে ইচিং হচ্ছে, আপনি নখ দিলে কাদা কাদা মতো উঠছে, ভাবছেন মাথায় হয়তো নোংরা রয়েছে, না, ওই ড্যান্ড্রফ থেকে কিন্তু হেয়ার ফলটা বেশি করে হচ্ছে। অনেকে এখানে বলে আমার হেয়ার ফলটা খুব বেশি হচ্ছে, কিন্তু যখনই জিজ্ঞেস করে ড্যান্ড্রফ আছে, হ্যাঁ হয়তো সামান্য আছে, এই কথা আমাদের বলে। তো সেই ক্ষেত্রে কি হয় যে এই যে ড্যান্ড্রফ থেকেও কিন্তু আমার হেয়ার ফলটা বাড়িয়ে দেয়। কারণ কি হচ্ছে, ড্যান্ড্রফটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে বসে যাচ্ছে এবং পোর্সগুলোকে ব্লক করে দিচ্ছে, যেটা সবচেয়ে বড় কথা। পোর্স ব্লক হওয়া মানেই আমার প্রপার অক্সিজেন কিন্তু ফলিকেলসে যেতে পারছে না, যার জন্য আমাদের যে গ্রন্থি কোষটা সহজে দুর্বল হয়ে যাচ্ছে। দেখবে একদম ফলিকেলস থেকে আমার চুল উঠে চলে আসে, চুল পড়ে যাচ্ছে। আরেকটা প্রবলেম হয় দেখবে স্প্লিটেন হেয়ার, ব্রোকেন হেয়ার। আমি সবসময় ভাইটালাইজারটা স্ক্যাল্পেই অ্যাপ্লাই করতে বলি, কেন অযথা পয়সা দিয়ে জিনিসটা কিনে আপনি নষ্ট করবেন না। কিন্তু যাদের ক্ষেত্রে স্প্লিটেন ব্রোকেন হেয়ার হচ্ছে, তারা স্প্লিটেন আর ব্রোকেনটাকে কাটার পর তারপর কিন্তু তুমি ভাইটালাইজারটা দিতে পারছো।
আসবো আমরা একটা জাস্ট ফোন।